শোনো শোনো প্রাণে বন্ধু, ও বন্ধু বলো নয়া মারে, এ ওই না রে বন্ধু বলো না যে। উঠো প্রাণের বন্ধু, ও বন্ধু আখি মিলে চাও, ও ওই না রে বন্ধু আখি মিলে। শুইলে নিদ্রা যায়, ও বন্ধু জাগিয়া না পায়, ও ওই না রে বন্ধু জাগিয়া পায়।
কে কে আমাকে গানের সুরে সুরে ডাকলো? তুমি তুমি আমাকে ডেকেছ?
হ্যাঁ ভাই, তাহলে তোমার এই অবস্থা কেন?
জানি না, জানি না, আমার আমার বড্ড খিদে। দাও না আমাকে কিছু খেতে দাও না। আগে আগে আমার ক্ষুধাটা নিবারণ করে নে, পরে পরে সব কিছু তোমাকে খুলে বলবো।
বেশ, তাহলে তুমি আমার সঙ্গে চলে এসো, ওখানে গিয়ে আমি তোমাকে পেট ভরে খেতে দেব। হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি সত্যি বলছি খেতে দেব।
সত্যি তুমি আমাকে খেতে দেবে? যা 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 জানো, আজ 3 দিন যাব আমি কিছুই খাইনি, তবু তবু আমাকে কেউ দয়া করেনি।
আর তোমাকে কষ্ট করতে হবে না, আমি তোমাকে সেবা যত্ন করে ভালো করে তুলবো। চলো আমার সঙ্গে চলো।
চলো চলো, তাই চলো।
হ্যাঁ চলো।
হ্যালো।